বালিজুড়ি গ্রামীণ হাসপাতালের অবস্থার করুণ দশা। বীরভূমের দুবরাজপুর ব্লকের বালিজুড়ি পঞ্চায়েতের বালিজুড়ি গ্রামীণ হাসপাতালের অবস্থা করুণ। রোস্টার অনুযায়ী ফার্মাসিস্ট, নার্স, অন্যান্য কর্মী রয়েছে, কিন্তু মানুষ সর্বক্ষণ পরিষেবা পান না। স্থানীয় মানুষের অভিযোগ, দুপুর বারোটার পর কোনো ডাক্তারের দেখা মেলে না, তখন মানসায়ের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ছুটতে হয়। শুধু তাই নয়, হাসপাতালের দরজা জানালা ভাঙা, যত্রতত্র মদের বোতল পড়ে রয়েছে। স্বাস্থ্য পরিষেবার পরিবেশ তলানিতে ঠেকেছে। অথচ ঢিলছোড়া দূরত্বে রয়েছে বালিজুড়ি হাই স্কুল। গ্রামের মানুষ মন্টু মুখার্জি, ঝুলন মুখার্জি জানান, সন্ধ্যা হলেই মদের আসর বসে। তারা চান হাসপাতালে সুস্থ পরিবেশ ফিরে আসুক। এ বিষয়ে ওভার টেলিফোনে দুবরাজপুর ব্লক স্বাস্থ্য আধিকারিক সালমান মণ্ডল বলেন, হাসপাতালে যথারীতি ফার্মাসিস্ট, নার্স, অন্যান্য কর্মী রয়েছে, তবে তাদের অল্টারনেটিভভাবে কাজ করতে হয়। Bureau report, Dubrajpur news.
হাসপাতালের পরিস্থিতি খুবই খারাপ, নরক বললে অত্যুক্তি হবে না। কেন এখানে দরজা জানলা সব নিয়ে চলে গেছে চোরে। মদ গাঁজার আড্ডা, দেখলেই বোঝা যাবে যে হ্যাঁ মদের বোতল কত পড়ে আছে। হ্যাঁ, তো এইসবই চলে, কোনো ব্যবস্থাও নাই, সরকারি কোনো ইয়ে নাই। ডাক্তার আছে ঠিকই, কিন্তু ওই পেশেন্ট যায় না, ওইভাবেই চলছে। আমরা চাইছি হাসপাতালে চব্বিশ ঘন্টা পরিষেবা, ডাক্তার থাকবে, নার্স নার্স থাকবে, কম্পাউন্ডার থাকবে, যেন চব্বিশ ঘন্টায় আমরা পরিষেবা পাই এই গ্রাম থেকে।
ক-
কেন এই হাসপাতালটার উপর নির্ভর করে আশেপাশে সমস্ত গ্রাম। কিন্তু এখন এমন অবস্থা যে বালিজুড়ির কেউ যায় না, গ্রামেই হাসপাতাল, কিন্তু আমরা কোনো ভালো পরিষেবা পাই না।
কতক্ষণ থাকে ডাক্তার এখানে?
ও বারোটা পর্যন্ত,
আচ্ছা, তারপর ডাক্তার থাকে না?
তারপরে আর থাকে না। তারপরে আমাদের ভয়াবহ অবস্থা, কোথাও কিছু কারো কিছু হলে তখন ছুটতে হয় মানসায়।
আচ্ছা,
আর মানসায় তো মানে সেই দরজায় যেন দাঁড়াই থাকে, ও সঙ্গে সঙ্গে সেউড়ি।
প্রতিদিনই চলে নেশাটা?
ও নেশা প্রতিদিনই চলে। হ্যাঁ, মদের বোতল দেখেই তো বোঝা যাবে।
আচ্ছা
হ্যাঁ, কখন যে ওরা আড্ডা বসায় জানি না, তবে মদের গাঁজার এগুলো সবসময়ই চলে। আমার নাম ঝুলন মুখার্জি।
না, পরিষেবা ঠিক মতন পাওয়া যায় না। ডাক্তার বেলা বারোটা পর্যন্ত থাকে, সব দিন আসেন না উনি, ওর ইচ্ছা মতন আসেন, ইচ্ছা মতন চলে যান।
আচ্ছা,
হ্যাঁ, আর মদের আসর এখানে বসে সন্ধ্যের থেকে, গাঁজার আসর। হ্যাঁ, হাসপাতাল চত্বরেই।
হাসপাতাল চত্বরে।
আর এক নম্বর হচ্ছে কোনো প্রশাসনের কোনো ব্যবস্থা নাই, চুরি চামারি হয়ে যাচ্ছে, জানলা কপাট। হ্যাঁ, এই তো পরিবেশ। আমরা চাইছি যাতে সবাই পরিবেশটা পায় ঠিক মতন হসপিটালের। আশেপাশে অনেক গ্রাম আছে, হ্যাঁ, আদমপুর, আগয়া, কাপাস্তর, ডাঙ্গালপাড়া, কয়থমপুর, বালিজুড়ি, ফুলবেড়ে, মেজে, বেলসরা, প্রচুর গ্রাম আছে।
স্টাফরা থাকুক, স্টাফরা থাকুক,
এসব গ্রামের মানুষরা এখানে আসে?
হ্যাঁ, আসে, আসবে, আসে না তো ঠিক মতন পাই না পরিষেবা, ওই জন্য আসে না।
আচ্ছা,
স্টাফরা থাকে না।
হ্যাঁ, স্টাফ রাখার কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, এই রুমগুলো সব তো ভাঙাচোরা পড়ে আছে। হ্যাঁ, স্টাফ তো থাকে না কেউ।
প্রতিদিনই মদের আসর বসে?
হ্যাঁ, প্রতিদিনই মদের আসর বসে, গাঁজার আসর বসে।
আচ্ছা।
হুম, এই তো পরিবেশ। আমার নাম মন্টু মুখার্জি।